দেশের ইতিহাসে প্রথমবারের মতো btcl MVNO sim আসতেছে, যেখানে ট্রিপল পে এবং কোয়াড পে সার্ভিস পাওয়া যাবে। বিটিসিএল এমভিএনওর কিন্তু নিজস্ব কোনো টাওয়ার থাকবে না, তবুও শহর থেকে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গ্রাহকরা নেটওয়ার্ক পেয়ে যাবেন। সাধারণত বিটিসিএল সিম কোম্পানি যারা কাজ করবে তারা কিন্তু হচ্ছে এই গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংকের টাওয়ার ভাড়া নিবে। ভাড়া নিয়ে তার পরবর্তীতে গ্রাহকদের কিন্তু নেটওয়ার্কটা ট্রান্সমিট করে থাকবে। বিটিসিএল এর মূল মুখ্য উদ্দেশ্যই হচ্ছে সাশ্রয়ী মূল্যে গ্রাহকদের সেবা প্রদান করা। প্রথম যে সেবাটা আপনারা পেয়ে থাকবেন সেটি হচ্ছে btcl alap VoIP, অর্থাৎ ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল সিস্টেমের মাধ্যমে আনলিমিটেড ভয়েস কল আপনারা ব্যবহার করতে পারবেন। আপনি এই আলাপের মাধ্যমে গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক সিমে ফোন দিতে পারবেন, তারাও আপনার সিমে ফোন দিতে পারবে এবং আপনারা কথা বলতে পারবেন। এটা কিন্তু একটা বেস্ট সার্ভিস হবে, কেননা বর্তমান সময়ে বিভিন্ন সিম কোম্পানি কিন্তু আপনার মিনিটে 1.5 টাকা, 2 টাকা, 2.5 টাকার মতো কাটে। তো এখানে সাশ্রয়ী মূল্যে কিন্তু কথা বলার সুযোগ দিচ্ছে সরকার, তবে এটা শর্ত সাপেক্ষে হয়ে থাকবে। দ্বিতীয় যে সার্ভিসটা পাবেন সেটি হচ্ছে যে বিটিসিএল জীপন। তো বিটিসিএল যেহেতু একটা আইএসপি কোম্পানি সরকারিভাবে, তো তারা যেই কাজটা করবে, তারা বিভিন্ন কোম্পানির টাওয়ার ভাড়া নিয়ে তারা ফাইবার অপটিক্যাল ক্যাবলের মাধ্যমে যে নেটওয়ার্কটা আসে ইন্টারনেটের, তারা তাদের এই যে বিভিন্ন গ্রাহক থাকবে তাদের কিন্তু সেটা ওই টাওয়ারের মাধ্যমে ট্রান্সমিট করবে এবং সেক্ষেত্রে ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করে আপনার প্যাকেজের মূল্য কিন্তু কম বেশি হয়ে থাকবে, তবে এটা সাশ্রয়ী মূল্য হবে। এখন যেমন গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংকের ইন্টারনেট প্যাকেজ কিনতে গেলে খুবই চড়া মূল্যে কিনতে হয়, তখন কিন্তু ওটা করতে হবে না, কেননা আইএসপি বা ওয়াইফাই আপনারা হয়তোবা দেখবেন যে 5 Mbps, 10 Mbps বা 30 Mbps, 40 Mbps, 50 Mbps এর প্যাকেজের কিন্তু সুনির্দিষ্ট মূল্য থাকে। তো বিটিসিএল কিন্তু এই কাজটাই করতে যাচ্ছে। সরকারি সিদ্ধান্ত আপনাদের কেমন লাগছে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, ভালো নাকি মন্দ। আর দেরি না করে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। তৃতীয় যে সার্ভিসটা পাবেন সেটি হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম। বর্তমান সময়ে আমরা মুভি, সিনেমা বা মিউজিক এনজয় করার জন্য অনেক সময় কিন্তু সাবস্ক্রিপশন বা প্রাইরেসির কিন্তু সাহায্য নিয়ে থাকি। তো সেক্ষেত্রে এখানে সাশ্রয়ী মূল্যে আপনারা চরকি, বঙ্গ এবং ভবিষ্যতে গিয়ে ইন্টারন্যাশনালি যেমন নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম এগুলো সংযুক্ত করা হবে বলে শোনা যাচ্ছে। এর পরবর্তীতে যে সার্ভিসটা পাবেন সেটি হচ্ছে যে সাশ্রয়ী মূল্যে 500 টাকা মাসিক কিস্তিতে আপনারা স্মার্টফোন কিনতে পারবেন। ঠিকই শুনেছেন, প্রথম দিকে আপনাকে একটা ডাউন পেমেন্ট দিতে হবে, তার পরবর্তীতে আপনারা কিন্তু মাসিক ভিত্তিতে 500 টাকা কিস্তি দিবেন, একটা ফোনের মূল্য পরিশোধ করবেন, হয়তোবা 3 বছর 5 বছর বিবেচনায় আপনার ফোনের প্রাইসের উপর ডিপেন্ড করে কিস্তি নির্ধারিত হয়ে থাকবে। সর্বনিম্ন 500, যে যেমন কিস্তি দিতে পারে বা যার যেমন সামর্থ্য রয়েছে তার উপর। তো এটা ছিল বিস্তারিত আপডেট। এবং btcl MVNO অর্থ হচ্ছে যে তারা মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর হিসাবে কাজ করবে। I mean অন্যান্য সিম কোম্পানির টাওয়ার ভাড়া নিয়ে গ্রাহকদের সাশ্রয়ী মূল্যে সার্ভিস দেবে। বর্তমান সময়ে taletalk কিন্তু একটা সরকারি সিম কোম্পানি রয়েছে, তবুও কিন্তু সব অঞ্চলে তাদের নেটওয়ার্ক এখন পর্যন্ত বিস্তৃত করা যাচ্ছে না। যেহেতু আইএসপি হিসাবে সরকারি এই কোম্পানিটা রয়েছে।